মুখ্যমন্ত্রী থানায় আজকে যে আমরা মানববন্ধনে উপস্থিত হয়েছি, আজকের এই মানববন্ধনে আমাদের এই মানববন্ধনের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন।
ইঞ্জিনিয়ার ফিরোজ হোসেন, ইঞ্জিনিয়ার ফিরোজ, সংক্ষেপে করে।
বলা আছে, আমরা ব্যর্থহীন কণ্ঠে আজকের এই মানববন্ধন
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এই অনেক কিলোমিটার দূর। বিসমিল্লাহির রহমানির রহিম। চরভদ্রাসন সদরপুর সংসদীয় আসন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেশে যখন হবে সেই নির্বাচনের আগে ডিলিমিটেশন শেষ করে চাই। আমরা দুই হাজার আট সালের সেনা সমর্থ বাংলাদেশের সেনা শাসিত সরকার আসার পরে অত্যন্ত দুর্বল
আমাদের উক্ত কমিটির চরভদ্রাসন সদরপুর সংসদীয় আসন পুনরুদ্ধার কমিটির সদস্য সচিব মোহাম্মদ।
এই সিটটি নিয়ে আমরা যে প্রথম বলি আমি, কারণ আমি যখন মনোনয়ন নিয়ে আসি তখন এই ভাঙ্গা সদরপুর চরফ্যাশনকে বিলুপ্ত করে ভাঙ্গার সাথে সম্পৃক্ত করা হয়। আমরা সেই জন্য সেখানে নির্বাচন কমিশনে আপিল করেছিলাম, সেখানে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেছিলাম, কিন্তু আমাদের কোনো কথাই শুনে নাই। কারণ তারা চাচ্ছিল সরকারের এজেন্ডা বাস্তবায়ন করে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য। সেই সময় থেকে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এরপরে যতদিন তারা ছিল এই ষোলো বছর এই দেশে কোনো নির্বাচন তারা দেয় নাই, নির্বাচন হয় নাই। অতএব আমরা সদরপুর চরফ্যাশনবাসী এবার জেগে উঠছি ইনশাল্লাহ। সদরপুর চরফ্যাশনের সমস্ত জনগণকে নিয়ে আমরা আগামী দিনে ফরিদপুর চার আসনকে আমরা ছিনিয়ে আনবো, এই আশাবাদ ব্যক্ত করে সবার সর্বাঙ্গিক সাহায্য সাহায্য সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আন্দোলন করে যাচ্ছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, বিগত আওয়ামী সরকার আমলে সেটা আমরা পারি নাই। আমরা তখন ঢাকায় সদরপুর, চরভদ্রাসন এবং ফরিদপুরে আন্দোলন করেছি, মানববন্ধন করেছি, জনসংযোগ করেছি, আমরা অ্যাপিল করেছিলাম নির্বাচন কমিশনে, কিন্তু তারা আমাদের আসন ফিরিয়ে দেয়নি। নির্বাচন কমিশনে যখন আমরা আন্দোলনের অংশ হিসেবে যখন আমরা আবেদন করি, শুনানি হয়, সেই শুনানিতে চিফ ইলেকশন কমিশনার ছিল আমাদের ফরিদপুরের আর এক লোক শামসুল হুদা। তিনি আমাদেরকে বলেছিলেন এই আসন ফিরিয়ে দেওয়া হবে না, তোমরা বিকল্প কিছু চাও। বিষয়টা আপনারা শুনে অবাক হবেন, আমাদের আসনকে শুধু বিলুপ্ত করা হয়নি, আমাদের আসনকে তিন ভাগে বিভক্ত করা হয়েছিল। কৃষ্ণপুর ইউনিয়নকে নগরকান্দার সাথে দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল, চরভদ্রাসনকে ফরিদপুরের সাথে দেওয়া হয়েছিল।
আমরা বক্তব্য শুনি।
তখন তখন আমরা তাৎক্ষণিকভাবে নেতৃবৃন্দ বসে সিদ্ধান্ত নেই, অন্তত চরভদ্রাসন আমাদের সাথে থাকুক, যাতে আগামী দিনে একদিন যে কোনো সরকার আমাদের দাবি মানতে বাধ্য হয়। সেই জন্য তখন তারা আমাদেরকে সদরপুর ফিরিয়ে দেয়, চরভদ্রাসন ফিরিয়ে দেয়। আজকে আমরা বলতে চাই, যারা উপস্থিত আছেন, আমাদের এই কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন অভিনন্দন জানিয়ে এই কথাই বলতে চাই, আমরা আগামী নির্বাচনের আগে যে কোনো মূল্যে, যে কোনো প্রচেষ্টায় আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে এই আসন পুনরুদ্ধার করবো ইনশাল্লাহ।
আমরা সুধীমণ্ডলী, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন দুই হাজার আট সালে এক এগারোর তথাকথিত মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার একটা চক্রান্ত করে ওই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় ছিল, তাকে ক্ষমতা পাকাপোক্ত করার জন্য চরভদ্রাসন সদরপুরের সাথে ভাঙ্গাকে জুড়ে দিয়েছিল, কৃষ্ণপুরকে নগরকান্দার সাথে জুড়ে দিয়েছিল। আমরা ব্রিটিশ আমল তথা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যখন অভ্যুদয় হয় তখন থেকে জানি চরভদ্রাসন সদরপুর আমরা স্বতন্ত্র একটা আসন, কিন্তু এ পর্যায়ে ভাঙ্গা এমন একটি ভাঙ্গা উপজেলা এতটা বড় আমাদের সাথে জুড়ে দিয়েছে। আমরা সবসময় ছাগলের তিন নম্বর বাচ্চা হিসেবে দেখেছি, আমাদেরকে ভাঙ্গাবাসী কোনো ধরনের মূল্যায়ন করে না। আমরা আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের সদরপুর চরভদ্রাসনের যে পুরাতন আসন আছে সেই আসন পুনর্বহাল করা হবে, পুনর্বহাল করতে হবে। এই পুনর্বহাল না করা পর্যন্ত যে সমস্ত কর্মসূচি আছে আমরা সে সমস্ত কর্মসূচি লাগাতারভাবে দিতে থাকবো।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে একানব্বই সালে চরভদ্রাসন সদরপুর নিয়ে যে ফরিদপুর চার সংসদ আসন ছিল, ছিয়ানব্বই সালে যে আসন ছিল সংসদ আসন ছিল, দুই হাজার এক সালে যে আসন ছিল, আমরা সেই আসনটি পুনরুদ্ধারের লক্ষ্যে আজকে আমরা সমবেত হয়েছি। সম্মানিত সুধী, আমরা চাচ্ছি যে আমাদের দুই উপজেলায় তেরোটি ইউনিয়ন রয়েছে, কিন্তু এর সাথে ভাঙ্গা জুড়ে দিয়ে আমাদেরকে বিশাল একটা জেলার মতো আয়তন করে দিয়ে সেখানে আমাদের যে নেতৃত্ব আসতো সেই নেতৃত্বের মাধ্যমে আমাদের এই প্রত্যেকটা অঞ্চলের মানুষ সেবা থেকে বঞ্চিত হয়েছিল। আজকে আমাদের সময় এসেছে, আমরা চাচ্ছি আমাদের সেই ফরিদপুর সংসদের চার আসন ফরিদপুর এই সদরপুর উপজেলা নিয়ে এই আসনটি পুনরায় আমরা দাবি করি। এবং
বাসীর প্রাণের দাবি, সময় উপযোগী দাবি। অতএব আমি এই মানববন্ধনের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনারকে বলতে চাই, আপনি আমাদের এই সদরপুর চরভদ্রাসনের আসনকে পূর্বের নয় বহাল করে দিয়ে আপনি আমাদের সদরপুর চরভদ্রাসন করে বাসীর ভাগ্যকে উন্নয়নের ছোঁয়াকে যাতে দোরগোড়ায় সদরপুর চরভদ্রাসনবাসী পৌঁছাইতে পারে সেই ব্যবস্থা করবেন। আমি এই মানববন্ধনের মাধ্যমে।